নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার আরেকটা নতুন ব্লগে। তো সবাইকে গুড মর্নিং। শীতের সকাল, ঘুম থেকে উঠানোর ইচ্ছে হইতেছিল না। তো মেয়েরা খুব যন্ত্রণা করতেছে, "মা উঠো, উঠো, উঠো", কিন্তু আমি তো উঠতে চাইতেছিলাম না। তারপর কোনোভাবে উঠলাম, তারারে পড়তে বয়ায় সেরা গেলাম গো আমি রান্নাঘরের কাজ টাজ করতে। তারপর আমি আয়া পড়লাম রান্নাঘরে। রান্নাঘরে ঢুইকা তো দেখি আমার অবস্থা একবারে শেষ। রান্নাঘরে মিসকিট ইঁদুরে কাইটটা, তারপর রান্নাঘরের টুকিটাকি জিনিস নষ্ট কইরা ভিতরে খাওন টাওন যা ছিল সব খাইয়া টাইয়া একবারে শেষ। তারপর আমার হাজবেন্ড ঠিকঠাক কইরা দিল, টিন টিন লাগাই দিল, ছিদ্র কইরা লাইছে মিসকিট, তারপর সব কিছু ঠিকঠাক কইরা দিল। আমি রান্নাঘরের কাজটা শুরু করলাম। তারপর যেহেতু শীতের সকাল, শীতের সকালে তো গরম জল ছাড়া মুখ ধোয়া চলেই না। তারপর আমার মেয়েরা তো বইয়া পড়াশোনা করতেছে, যেহেতু বয় দিয়েছিলাম, তো আমিও গরম জলটা বয়া তারপর গিয়া ডাক দিমু। মুখ ধুইতে গরম জল করে তারপর ডাক দিব, নাইলে তো আয়া উরুস্তুলি শুরু করে দিব। তো হাত একদম ঠান্ডা হয়ে রইছে, মানে এত ঠান্ডা যে ম্যাচটা পর্যন্ত জ্বালাইতে পারতাছিলাম না, মানে হাত পুরা বরফ। তারপর গরম জল বয়া আমি ঘরে যত কাপড় চোপড় আছে সব ভাবলাম রোদো দিয়া দিই, যেহেতু রোদ্র উঠছে দিয়া লাই। তারপর বাড়ির ঘরের সামনে একটু দিলাম, তারপর মাসি তারা ছাদের মধ্যে অনেক কাপড় চোপড় দিত, এটি হালকা পাতলা যেহেতু টাইনা গেছে গা, মানে হালকা শুকাই গেছে গা, তো আমি কই না, ঘরের সামনে দিয়ে আর এই কাপড়টি। তারপর কাপড় চোপড় দিয়ে আয়া দেখি মেয়ে পড়াশোনা করতেছে, তারও ডাক টাক দিয়ে সবাই মুখ টুক ধোয়াই লাইলাম, সব কিছু খাওন টাওন টুকিটাকি দিয়া লাইছি। তারপর আমিও ব্রাশ করতে যাইতেছি, আমিও ব্রাশ টাশ কইরা লাইতেছি। ব্রাশ কইরা আয়া আমারও তো আবার চা খাইতে হইব, তো আমিও ব্রাশ করতেছি। তো ব্রাশ করানোর সময় আমার হাতে থেকে কুয়ার মধ্যে একটা জিনিস পড়ে গেছে গা, থাক, এটা কোনো ব্যাপার না, বেশি কিছু না। তারপর মুখ টুক ধুয়ে লাইতেছি, মুখ টুক ধুয়ে যামু চা খাইতে। তারপর রান্না করে আইলাম, আয়া চা টা কইরা লইলাম। তো চা কইরা তো আমিও বইয়া রইছি, কিন্তু আমার হাজবেন্ড তো আইতেছে না, তাইন গেছে অতক্ষণে ব্রাশ করতো। তো চা তো এদিকে ঠান্ডা হইতাছে, আমি আবার চাটা একলা খামু দেখে আমি কই, "আচ্ছা আয়ুক, তারপরে চাটা খামু।" তারপর ঘরের মধ্যে ওই ইঁদুর ধরছিল যে, এটি বাই করছে সব মুড়ি টুড়ি যা যা আছে, চায়া দেখি ইটির মধ্যে ইঁদুরে লেদা এটা রাখছে না, তো এটি তো আর কিছু করন যেত না। তারপর আমিও রান্নার দিকে আগাইলাম, রান্না বসা দিলাম।
না রান্নাটাও করে লাই, কারণ রান্নাটা তাড়াতাড়ি না করলে আবার দেরি হয়ে যায়, অনেক দেরি হয়ে যায় আমার রান্না করতে অবশ্য। তো সবাইরে জিগাইতাম চাইতেছি যে এই ঢেঁড়সটি কেউ দেখছেনি, মানে এটি আমার বাড়ির পাশের একটা গাছ থেকে, মানে পাশের বাড়ির একজনের গাছ থেকে কইতেছে নিয়ে খায়ও, তো আনলাম। আমার কাছে খুবই ভালো লাগছে খাইয়া সেটা, মানে ভাজি ভাজি করলেই ভালো লাগে, তো ভাজিটা ভালো লাগছে। ঢেঁড়সটি আমি কোনোদিন দেখছি না, এই প্রথম তারা বাড়িতে দেখছি। গাছটা তো অনেক বড় এই ঢেঁড়স গাছটা, মানে একদম লম্বা হয়ে থাকে, অনেক সরে থাকে, কিন্তু দরেও বেশি, সব কিছুই মানে ঢেঁড়সটাও বড়। তারপর আমারও ওইদিকে কাটতে কাটতে ভাতটা ধুয়ে গেল গা ভাত। তো ভাতের মাঠটা গাইলা নিলাম, গাইলা টাইলা তারপর এদিকে আবার মেয়েরাও খাইবো, একটু যন্ত্রণা করতেছে যে ভাত হইছে নি খাইবো, মানে আজকে একটু দেরি হইলে, যেদিনই একটু দেরি হইব ওই দিনই তারা তাড়াতাড়ি খেতে লেগে যাবো গা, এটা মানে তারা নিয়ম। তারপর আমি মার গালতে গালতেই মানে ভাবতেছিলাম যে মাঠটা গেলে একটু ইয়ে করে ভাতটা তারা খাওয়াইলাম, তারপর মাঠটা গেলে আয় ফেলাম তার এদিকে খাওয়াইতাম। আর সকালের খাওয়ানটা খাওয়াই দিতেছি। 11টার উপরে বাজ্যা গেছিলো, এই লিগে মনে হয় তার একটু বেশি খিদাটা লাগছিল। তারপর তারাও ভাত খাইতেছে। কি যন্ত্রণা করতেছে, ভাত খাইতেছে না তারা, ভাত খাইতে বললেও তারা শান্তি নাই। তারা খাওয়াই আয় ফেলাম এদিকে আবার আমি আমার হাজবেন্ড দুজন ভাত খেতে, হাজবেন্ডের আগে দিয়ে দিছিলাম, তারপর আমি আবার লইয়া বইছি। তারপর আমারটা আমি লইয়া লিতেছি, লইয়া দিয়ে খাইলাম সকালের খাওয়ান। নিরামিষ চচ্চড়ি আর ডাল দিয়ে আজ সকালে খাওয়ানটা খাইতেছি। তো খাইতে সেরা ঘরের কাজটা সেরা এসে স্নান করতে এসে দিয়ে আমার বড় মেয়ে স্নান করতো না করতো না কিতা শুরু করছে। তারপর তার লেগে তো আমারও দেরি হইতেছে, আমিও স্নান করতে পারতাছি না। তারপর ছোটোটা তো স্নান টান করে ঘরের মধ্যে গিয়া মানে খুব বিন্দাস হয়ে রয়েছে, কিন্তু বড়টা স্নান করতে চাইতেছে না, ঠান্ডা এই না সে না করতেছে, গরম জল করে দৌ। তারপর আমি আইলাম স্নান টান করে অনেক কষ্টে, তাইরেও করাইয়া আমিও স্নান কইরা মানে পূজা দিতেছিলাম। পূজা টুজা দিয়া আবার যামু দুপুরের ভাত খাওয়া, দুজনরে খাওয়ামু, আমিও খামু, আমরা সবাই ভাত খামু।
তো পূজা শেষ, তারপর তারা বাবা মায়া দুজন একটু খেলতেছে, খেললে টেললে তারপর করতেছে এবার খিদেও লাগতেছে, খাওয়ান খাইতে যাইতে। তারপর আমরা গেলাম। তো সবাই আয়া পড়ছে রান্না করে ভাত খাওয়ার লেগে। তো আমিও আইছি হঠাৎ করে, মানে আমার হাত থেকে ফিজি পড়ে ধুপ করে আমার একটু লেগে পায়া পড়ছে না। তারপর আমরা অনেক ভাত খেতে বসি সবাই। বাচ্চাটি যেহেতু একসঙ্গে খাইবো কইতেছে, খাওয়াই দিলে খাইতো না, তো এটা আরো বড় ঝামেলা, কারণ খাওয়াই দিলে তো ঝামেলা পাতলা, কিন্তু যখন কইবো নিজে খাইবো তখন শেষ, মানে সব কিছু একবারে উলট পালট কইরা একবারে শেষ। তো তারপর দিয়ে নিলাম তারা ভাত, তারা কইতেছে নিজে যেহেতু খাইবো তো নিজেও দিলাম, নিজের হাতেই খাইবো। তো ভাজি ডাল, ওই যে ঢেঁড়স, বড় ঢেঁড়সটি, বিন, গাজর, আলু টালু সব কিছু দিয়ে ভাজি করলাম। ভাজি ডাল দিয়ে তারা খাইবো। তো ওরা কইতেছে খালি একটু বেশি দো, বেশি দো, এই ওই। তারপর খাইয়া টিয়া লাইছে। তারপর তারা দুই বোন গেছে বাইরে, আমি এদিকে ঘরে খাইতেছিলাম, তারা দুনো বোন খাইয়া টিয়া গেছে হাত মুখ ধুইতে। তো বড় জন ধোয়াই দিতেছে, হাত মুখ সব ভালো করে ধোয়াই দিতেছে। আমি এদিকে খায়া সব কিছু বাইর করে লাইতাছি, বাইর টাইর কইরা সব কিছু রান্না করে কাজ টাজ কইরা আয়াসিরা দিয়ে আমার হাজবেন্ড দিকে কি জানি খুঁজতাছে, চোখে যে যা আছে সব লাড়া দিছে। আইছি একটু রেস্ট করতাম, ভাবছি রেস্ট করবো, আইসে দিয়ে ঘর দরজা আবার ইয়ে করে রাখছে, কি অবস্থা কই আর লাভ নেই। আবার এদিকে দিনের বেলা কাজ সেরে আবার রাত্রে কাজও করো, আরে বাবা রে বাবা, আর কইয়া লাভ নেই। মেয়ে যন্ত্রণা করতেছিল, নাচতাছে, মোবাইল দেখতেছিল, আমি ধৈর্য রাখতে পারতাছি না, এমনভাবে নাচ আরম্ভ হয়েছে। তারপর আবার গেলে গেট থেকে বাইরানোর লেগে কি আরম্ভ করছে, বাইরিব, হাঁটবো, মানে হাঁটতে গেলে এদিকে দরবার লাগাই একটা না একটা ফুইরা সুইরা রক্ত মুক্ত আইন আইব, তো এর লেগে দিতেছিল না যাওয়ানোর লেগে বাইরিয়া। তারপর রাত্রে আবার এদিকে আমার মামাতো ভাই আইছে, তারা কথা টথা কইতাছে, তো আমিও এদিকে কথা টথা কইলাম একটু বইয়া। তারপর আবার রাত্রে লেগে রুটি করুম, শীতের রাত যেহেতু রুটিটাই বেশি ভালো লাগে, মানে ভাতটা খাইতে ভালো লাগে না আর কি। তো আমরা রুটি করলে আমরা মাছটা আলু ভাজা আর থাকবোই, মানে রুটি আলু ভাজা আমরা করে বেশি ভালো খায়। তো রেডিও করে লেছি এদিকে রুটি আলু ভাজা এদিকে বসাই দিছি, তারপর রুটি হইতাছে। তো আমি রুটি এদিকে করে দিলাম, রুটিটারে বানাই দিলে আমার হাজবেন্ড দিকে শিক্ষা লাইতেছে রুটিটা, তো যে লিগে একটু তাড়াতাড়ি করে হয়ে যেতেছে গা। তো আমার মেয়ে আবার মোবাইলে ব্লগ দেখছে, কার জানি পকেট মুগলাই বলে, তো তাই বলে তাই একটা নিজে বানাইবো। এমন করে চার পাঁচটা বানাই দিছে, একটু তেল দিয়ে হালকা হালকা ভাইজা দিছি, দিছি পরে এডিটেই খাইছে, রুটি আর খাইছে না, মুগলাই, পকেট মুগলাই। তো তারা খাইতেছে। তো আজকের ব্লগটা এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।